আমি বীরভূমের একটা কথা দু তিনটে কথা বলবো তারপরে আমি আমার রাজনীতির কথায় আসব দেউচা পাঁচমিতে সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা নগর তৈরি হচ্ছে তিন হাজার তিনশো সত্তর একর জমিতে যেখানে এক হাজার একশো মিলিয়ন টন কয়লা মজুদ আছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে এবং এক লক্ষ ছেলে মেয়েদের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট অনেক চাকরি হবে পুনর্বাসন প্যাকেজ করা হয়েছে পাঁচ হাজার দুশো পরিবার ঘোষিত ক্ষতিপূরণের সম্মতি জানিয়ে জমি বিক্রি ও চাকরি প্রার্থনা করে আবেদন জানিয়েছেন সম্মতিপ্রাপ্তি জমির পরিমাণে এক হাজার দুশো আটানব্বই একর ইতিমধ্যেই একশো এক হাজার চারশো বিয়াল্লিশ জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল ও গ্রুপটি পদে চাকরি দেওয়া হয়েছে যাদের আঠেরো বছর বয়স হয়নি তাদেরও এখন দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে সহায়তা ভাতা যখন আঠেরো বছর বয়স হয়ে যাবে তারাও চাকরিটা পাবে এছাড়াও তেইশ কোটি টাকা ব্যয়ে ওখানে একশো বত্রিশ তেত্রিশ কে সাবস্টেশন চালু হচ্ছে মোহাম্মদ বজার ব্লকের গনপুরে পাঁচশো আসন বিশিষ্ট একটা ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে গনপুর আমি জানি গনপুর আমার নিজস্ব পরিচিত জায়গা ছোটোবেলায় আমি বেড়াতে গিয়েছিলাম আমার মনেও আছে জলস্বপ্ন প্রকল্প মনে রাখবেন পঁচাত্তর ভাগ খরচ কিন্তু রাজ্য সরকারের আর বিজেপি লজ্জা করে না ঘুম থেকে উঠে দেখবেন সব চ্যানেলে বাবুর ছবি আমি বলি বাবু না বাবু ঘুম থেকে উঠে দেখবেন প্রচার বাবু টিভিতে দেখবেন প্রচার বাবু সোশ্যাল মিডিয়াতে দেখবেন প্রচার বাবু চাল যেখানে দিচ্ছে আমাদের এখানে দিচ্ছে না সেখানেও দেখবেন প্রচার বাবুর ছবি আর বিজেপির লোগো ঘুমোতে গেলেও বাবুর মুখ দর্শন করে ঘুম থেকে ঘুমোতে হবে আর সকালবেলা ঘুম থেকে উঠতে গেলেও মা দুর্গাকে নমস্কার করবেন না আল্লাহ তালার কাছে দোয়া চাইবেন না বাবুর কাছে নমস্কার করে আপনাকে ঘুম থেকে উঠতে হবে তিনি নাকি সেরা সেরা আজকে ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলখানাতে ভরে দিয়ে সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের গণতন্ত্র আজ এক লজ্জাজনক জায়গায় দাঁড়িয়ে আছে যার জন্য আমরাও মানে খুবই দুঃখিত রামপুরহাট স্বাস্থ্য জেলা রামপুরহাট মেডিকেল কলেজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ বীরভূম বিবেকানন্দ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল সুপার স্পেশালিটি হসপিটাল সুরি বোলপুর রামপুরহাট বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় পাথর চাপড়িতে দশ কোটি টাকা ব্যয় করে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা একশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়ে অজয় নদীর ওপর সেতু একশো পনেরো কোটি টাকা দিয়ে পানাগাড়ি রিলাম রাস্তায় অজয় নদীর উপর আরেকটা সেতু চারশো উনপঞ্চল্লিশ কোটি টাকা খরচা করে কোটি কান্তি মাস্টার প্ল্যান অনেক করা হয়েছে বাকি কিছু আছে একতারা সুরে রাঙা বিধান থেকে হেতমপুর হেতমপুর রাজবাড়ি মামা ভাগনে পাহাড় বক্রেশ্বর সতীপীঠ নন্দিকেশ্বরী সেতুপীঠ ফুল্লোড়া সতীপীঠ কঙ্কালিতারা সতীপীঠ মাদলের তালে রাঙাবিতান থেকে শুরু করে তারাপীঠ মন্দির নলাটেশ্বরী মন্দির সতীপীঠ অকালীপুর কালীবাড়ি ঘোষগ্রাম বীরচন্দ্রপুর কালেশ্বর শিব মন্দির সবটাই করা হয়েছে এগুলো আমার বলা উচিত ছিল বিধানসভা ইলেকশনের আগে যে আমরা কি করেছি এবার আমার পাড়ার বলার যারা ইলেকশনে ভোট চাইছেন পরিষ্কার বলে যাই বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন পাবেন ঐকশ্রী পাচ্ছিলেন পাবেন ইমাম মুআরা সম্মানিক পাচ্ছিলেন পাবেন পুরোহিত জানা পাচ্ছিলেন পাবে লোকপুরা শিল্পী যা চলছিল চলবে কৃষকদেরও দশ হাজার টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য তারাও পাবেন মনে রাখবেন কৃষকদের জমির কপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা এর জন্য আমাকে বছরে প্রায় এক হাজার টাকা কোটি টাকা খরচা করতে হয় কৃষকদের জমি মিউটেশনে কোনো টাকা লাগে না এরকম অনেক কাজ আছে আদিবাসীরা তাদের জমির পাট্টা বিনা পয়সায় তারা পাবেন চা বাগানের পাট্টা যারা উদ্বাস্তু উদ্বস্তুদের পাট্টা এগুলো অপেক্ষা করা যাবে না আমি জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে আমি সরকারের সিদ্ধান্তটা বলে দিচ্ছি উদ্বাস্তুদের পাট্টাটা যেন চটপট হয়ে যায় কারণ কোনো উদ্বাস্তু উদ্বাস্তু থাকবে না আর একটা কথা জেনে রাখবে এই তো হয়ে গেছে আজকে জগৎটা তাই পরিষ্কার বলে যাচ্ছি আগামী দিন যদি নিজের অধিকার রক্ষা করতে চান নিজের বাঁচার অধিকার চান ছেলে মেয়েরা পড়াশুনো করছে কন্যাশ্রী হোক সাইকেল হোক স্মার্ট কোড হোক সংখ্যালঘুদের জন্য চার কোটি আমি স্কলারশিপ দিয়েছি আমার এক লক্ষ কন্যাশ্রী আছে কলেজ আছে স্কুল আছে ইউনিভার্সিটি আছে মনে রাখবেন ওবিসিদের টাকাও বন্ধ করে দিয়েছে তাদের জন্য আমরা মেধাশ্রী করেছি যজ্ঞশ্রী করেছি আজ বাংলা থেকে আইএস আইপিএস হচ্ছে আমাদের বাংলায় আমি আসার পরে সরলেকে একটা সত্যেন টেগর ইনস্টিটিউট করে দিয়েছিলাম ডিএমএসপিরাও জেলায় জেলায় করেন আমাদের বাংলা থেকে তেরো জন এবার আই আইপিএস হয়েছে তার মধ্যে ওই সেন্টার থেকেই জন হয়েছে মনে রাখবেন অনেক ছেলে মেয়েরা আজকে ট্রেনিং পাচ্ছে তাদের জন্য জেলায় জেলায় যোগ্যশ্রী ট্রেনিং ক্যাম্প করা হচ্ছে যারা ডাব্লু হতে চান যারা আইপিএস হতে চান যারা আই ডাব্লু বিপিএস হতে চান যারা ইঞ্জিনিয়ার হতে চান যারা ডাক্তার